মহাকুম্ভের মতো জৌলুস নেই বলেই কি গঙ্গাসাগর নিয়ে মাতামাতি কম? প্রশ্ন সুদীপা চ্যাটার্জির। লোকে আসলে বোঝাতে চাইছে আমার আর হেমা মালিনীর মধ্যে কোনো ফারাক নেই। মহাকুম্ভে পূর্ণ স্নান নিয়ে কাকে খোঁচা দিলেন এবার সুদীপা চ্যাটার্জী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
প্রয়াগরাজে হচ্ছে Mahakumbh. পূর্ণ স্নান করতে দেখা গিয়েছে বলিউড থেকে টলিউডের তারকাদের। পৌঁছে গিয়েছেন এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক তারকারাই সেখানে পুণ্য স্নান করতে। তবে সেই তালিকায় নাম যোগ হয়নি অভিনেত্রী তথা সঞ্চালিকা সুদীপা চ্যাটার্জির। এ নিয়ে অবশ্য আক্ষেপও নেই তার, বরং তার প্রশ্ন, কুম্ভ নিয়ে এত বাড়াবাড়ি, কিন্তু ঘরের কাছে গঙ্গাসাগরে যাচ্ছে না কেন? কুম্ভযাত্রা নিয়ে খানিক ব্যঙ্গসুরে কিছুদিন আগে সামাজিক মাধ্যমে একটি পোস্ট লিখেছিলেন তিনি। সেখানে তিনি লেখেন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা হচ্ছে আমার, আশেপাশে প্রায় সবাই মহাকুম্ভে ডুব দিয়ে দিলেন, তাদের তো সবারই মোক্ষ লাভ হয়ে যাবে, ভূত হয়ে একা একা বাঁচব কি করে, মগডালে পা ঝুলিয়ে আড্ডা হবে না। তবে বাস্তব জীবনে মহাকুম্ভে যেতে চান সুদীপা এরকমটাও নয়। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, Mahakumbh যেতে ইচ্ছে করে না, কারণ ধর্মীয় উন্মাদনা পছন্দ নয়, ঈশ্বর ভক্তিটা বড্ড ব্যক্তিগত, সেখানে এত চিৎকার, ভিড়, ধাক্কাধাক্কি, তার মধ্যে ঈশ্বরের সঙ্গে সংযোগ আমার পক্ষে সম্ভব নয়। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অভিনেত্রী সুদীপা আরও বলেছেন, ছোটবেলায় কখনো প্রয়াগরাজের কথা সেভাবে শুনিনি, বারবার গঙ্গাসাগরের কথাই শুনেছি। আসলে সবটাই হুজুগ, সবাই করছে আমাকেও করতে হবে, না হলে জীবন বৃথা। আচ্ছা, যারা কুম্ভ যাচ্ছেন তারা গঙ্গাসাগর যাচ্ছেন না কেন? সেখানে এতটা দেখনদারি নেই, গ্ল্যামার নেই। আসলে কুম্ভে ভিআইপি পাস নিয়ে ইয়ট ভাড়া করে ফাঁকা গঙ্গায় গিয়ে ছবি তুলে দেখানোর মধ্যে এটা বুঝিয়ে দেওয়া যে আমি গুরুত্বপূর্ণ ভারতীয়। সুদীপার মতে সবটাই আসলে ক্ষমতার প্রদর্শন। তিনি আরও জানান, লোকে আসলে বোঝাতে চাইছে আমার আর হেমা মালিনীর মধ্যে কোনো ফারাক নেই, ব্যক্তিগত জীবনে গুরুত্ব কম পাচ্ছেন, তাই বাইরের দুনিয়ায় গুরুত্ব পাওয়ার আশায় এসব করছেন। সুদীপা মনে করেন এভাবে ঈশ্বর লাভ করা যায় না। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন সেই সংবাদ মাধ্যমে এই মতামতের জন্য তাকে কটাক্ষের শিকার হতে হবে, তবে সেসব সমালোচনাতে তার কোনো খেদ থাকবে না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।